ভাই, কালকে কিন্তু সিনেমাটা দারুণ হয়েছিল বল।
হ্যাঁ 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 হ্যাঁ, হেভি হয়েছিল, হেভি।
এই কে রে এরা, ধাক্কা মেরে চলে যাচ্ছে।
চলো দাদা, তাহলে কিছু খেয়ে আসি চলো।
পয়সা এনেছো তো?
এই আমার মানি ব্যাগ একটু আগে তো ছিল না মানি ব্যাগ।
তখন যারা এসেছিল তখন ধাক্কা মেরে পয়সা নিয়ে চলে যায়নি তো?
দেখতে হবে, কাউকে তো দেখাও যাচ্ছে না।
কালকে মালটার মানি ব্যাগটা চুরি হয়ে গেল জানিস তো, নাহলে সে নিশ্চয়ই খাওয়াতো জানিস তো আমাদেরকে।
অটো স্ট্যান্ডটা কোথায় দাদা?
ওই তো ওইদিকে।
চ ভাই, অনেক বেলা হলো, বাড়ি চ।
আরে আমার মানি ব্যাগটা, এই মরেছি, এ আমার মানি ব্যাগটা কোথায় গেল রে? আরে আমার মানি ব্যাগের মধ্যে ইম্পর্টেন্ট ডকুমেন্টস আছে, ফোনটার মধ্যেও তো অনেক ডকুমেন্টস আছে। আমার মনে হচ্ছে না যারা এখানে এসেছিল মনে হয় তারাই তো মনে হয় নিয়েছে। এই মরেছে, এবার কি হবে?
দেখ ভাই, আমার মানি ব্যাগ গেছে, তোর মানি ব্যাগ মোবাইল গেছে। আজকে এদের যাওয়ার থেকে চ আমাদের গেছে গেছে, এদের না যাক, চ আমরা থানাটা কমপ্লেন করে দিই।
চলো তাহলে, চলো চলো।
স্যার স্যার, আমাদের মানি ব্যাগ মোবাইল সব চুরি হয়ে গেছে স্যার, আপনি একটু দেখুন না স্যার।
দাঁড়া, আমি কথা বলে আসছি। চলো, তোমার স্যার ডাকছে।
স্যার, আমাদের গ্রামে খুব মোবাইল মানি ব্যাগ স্যার চুরি হচ্ছে স্যার কদিন ধরে, আপনি একটু দেখুন না স্যার।
ঠিক আছে, আমি দেখছি। তোমার গ্রামের আর ঠিকানা আর তোমাদের নাম সব হাবলদার দাঁড়িয়ে আছে, লিখিয়ে দিয়ে চলে যাও।
ঠিক আছে, নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার। না, সাইকেল থেকে সারাদিন বসে থাকবি নাকি? কোথায় পকেট মার? হ্যাঁ, কোথায় রে? এই কোথায় পকেট মার? কয় দেখি।
আরে স্যার স্যার, আপনারা সাইকেলে?
সাইকেলে আসবো না তো কি গাড়িতে আসবো নাকি? সরকারের পয়সা দিতে ফেটে যাচ্ছে, আবার গাড়ি মারাতে হবে না, সাইকেলই ঠিক আছে। চোরটা কোথায়? কোথায় চুরি হয়েছে? স্পটটা কোথায়? স্পটটা কার চুরি হয়েছে?
আমার চুরি হয়েছে স্যার, দাদা, আমার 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 চুরি হয়েছে।
চলো দেখছি কোথায় চুরি হয়েছে, চলো।
চলো দেখাচ্ছি, চলো।
স্যার, অটো স্ট্যান্ডে কোথায়?
অটো স্ট্যান্ড হয়তো সামনে।
স্যার, অনেক তো বিকেল হয়ে গেল, চল টিফিনটা করে আসি।
হ্যাঁ ঠিক বলেছিস, আমারও খিদে পেয়েছে, চল তাহলে একটু কিছু খেয়ে আসি। দাঁড়া, আগে আমার ক টাকা আছে পকেটে দেখে নি।
দেখো।
এই আমার মানি ব্যাগ, মানি ব্যাগটা কে নিল? হ্যাঁ
স্যার, ওরাই ধাক্কা মারলো, ওরা তো নিয়ে চলে যায়নি তো?
আমার পকেট মারা, সালা পকেট মার, দাঁড়া তোদের ব্যবস্থা করছি। সালা আমার পকেট মারা। ওই বিড়া দে তো, ওই দেশলাইটা দে, তাড়াতাড়ি দে, কি করছিস? চ এবার দেখছি, চ।
স্যার স্যার আজকে দুদিন হয়ে গেল স্যার, আমাদের পকেট মারি গেছে, মোবাইল চুরি হয়েছে, আপনি কিছুই করছেন না স্যার। ওর গেছে, আমার গেছে।
তোমাদের পকেট মারের জন্য কি আমি বর্ডার থেকে মিলিটারি নিয়ে আসবো নাকি?
স্যার এই দুজনকে দিয়ে হবে না স্যার।
চপ, এই দুজনকে দিয়েই হবে। ঠিক আছে আমি দেখছি, তোমরা যাও, ব্যবস্থা করছি আমি কিছু একটা। তোমাদের জন্য আর কত করবো বলো, করছি তো।
এ চল।
স্যার, আমাকে মনে হচ্ছে এটা কোনো বাইরে কোনো না, এটা ওদেরই মধ্যে একজন আছে, ওদের মধ্যে একজন মাস্টার মাইন্ড লুকিয়ে আছে, ওই চুরি করছে সব কিছু।
চল তো দেখি, চ।
চ। স্যার চলুন পুকুরে হাত পা ধুয়ে আসি।
স্যার মনে হচ্ছে ওই মালগুলোই, দেখুন তো, যেগুলো আমার পকেট মেরেছিল।
হ্যাঁ চলো তো, আস্তে আস্তে যাবো, হ্যাঁ বেশি জোর না।
হ্যাঁ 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 স্যার, চলুন স্যার, চলুন স্যার, চলুন স্যার, আস্তে আস্তে আস্তে। ওই তো স্যার ঢুকছে, ঢুকছে স্যার। হ্যাঁ স্যার কী করছেন বাবা, পড়ে যাচ্ছেন যেখান সেখানে। উঠুন উঠুন, তাড়াতাড়ি উঠুন, তাড়াতাড়ি উঠুন, চলো।
এই চলো চলো দেখি, চলো চলো।
দাদা আমাদের দাদা পকেট মারি করা হবে না দাদা, গ্রামের লোকেরা সব জেনে গেছে, ওরা থানায় খবর দিয়ে দিয়েছে।
তোদের দ্বারা কোনো কাজ হবে না, যা তোরা, তোরা আমাকে আলাদা একটা দল খুঁজতে হবে, যা তোরা।
এই বন্দুকটা আমায় দাও।
Hands up, Hands up, hands up.
Hands up. এই চল সালা চল।
স্যার বললাম না ওদের মধ্যে আছে, দেখুন স্যার, এই দেখুন।
চল সালা চল, বেরো, নিয়ে আয়, বার করে নিয়ে আয় মালগুলোকে। চল সালা পকেট মারা, চল আজকে দেখাবো তোদের পকেট মারা। চল
চল চল চল।
ও স্যার ছেড়ে দিন, স্যার ছেড়ে দিন, আর করবো না স্যার, ক্ষমা করে দিন স্যার, ক্ষমা করে দিন, আর করবো না।
চল এই চল চল সালা চল, চুরি করা।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার। আপনি যে কত লোককে আমাদের বাঁচালেন স্যার চোরটার হাত থেকে স্যার, পকেট মারের হাত থেকে স্যার, ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
আরে তোমাদের জন্য তো আমি আছি, অত চিন্তা কেন করছো?
স্যার মালটাকে খুব চেনা চেনা লাগছে।
এই দেখুন তো।
এই চশমাটা খোল তো। আরে রঞ্জন, তুই এতদিন আমাদের মধ্যে থেকে তাহলে পকেট মারি করাচ্ছিলিস? এই মার স্যার, মার
মার মার মার মার মার মার মার
মার শালাকে মার, মার শালাকে মার, মার শালাকে মার, মার শালাকে মার, মার শালাকে মার।
মার মার মার।